হলো সেগুন পাল্লা।
সেগুন, ওরে ভাই অরিজিনাল সিগনেচার সেগুন।
জি জি, এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন। এটা আছে, এটা হলো মেহগনি দরজা, লেকার বার্নিশ করা।
এটা একদম লেকার বার্নিশ করা নাকি? সব কমপ্লিট একদম।
হ্যাঁ, 30 বছর গ্যারান্টি মেহগনি কাঠ।
মেহগনি কাঠের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তো?
হ্যাঁ, ফ্রি। এখানে আমার কাজ চলতেছে, এই যে কাজ চলতেছে।
এই যে দেখুন, এই যে কাজ চলতেছে এখানে।
জি জি, সিএনজি বেশি।
আচ্ছা, এই মেশিনের ডিজাইন হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি অসাধারণ একটি শোরুমে। আর যে শোরুমে কিন্তু আপনারা দেখছেন চারপাশে কিন্তু শুধু ডোর আর ডোর, আর এগুলো ডোর বাদে কিন্তু আরও ডোর আছে, ভাইয়াদের অন্য শোরুম আছে, তারপর ভাইয়াদের নিজস্ব কারখানা আছে, সবগুলোই কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। আর ঈদের কিন্তু ধামাকা অফার থাকবে, মানে কুরবানি ঈদ সামনে, তো কুরবানি ঈদের আগে যারা অর্ডার করবেন এবং কুরবানি ঈদের পর পর যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আজকে একদম বিশেষ বিশেষ আকর্ষণ আছে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের বিল্লাল ভাই। তো বিল্লাল ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম বিল্লাল ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আছে মানে।
ভাই আপনি তো মানে এত সুন্দর সুন্দর ডোর তৈরি করেন, আবার খুবই কম প্রাইসে দেন।
হুম,
ভাই আপনারা তো নিজস্ব কারখানায় বানান নাকি?
জি জি জি।
ওকে, তো ভাই আপনাদের একটু প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া, বছিলা সিটি হাউজিং 2 নম্বর রোডে,
2 নম্বর রোড, আপনার নাম হচ্ছে সিটি ডোর।
সিটি ডোর,
মানে ভিউয়ার্স, আমরা ভাইয়ার এখানে যে জায়গায় থাকে ভাইয়া বা যে জায়গায় শোরুম সেটার নাম হচ্ছে সিটি ডোর, আর জায়গাটার নাম হচ্ছে সিটি হাউজিং। ওকে, তো আপনারা এখানে আসলেই কিন্তু একবারেই ভাইয়াকেও পেয়ে যাবেন এবং ভাইয়াদের আশপাশে কারখানাগুলো দেখতে পারবেন।
সিটি হাউজিং।
আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন তারা তো নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আমরা ভিডিও করি না। তো ভাইয়া আমরা অনেকগুলো ডোর দেখতেছি, কোনটা থেকে শুরু করব?
ভাইয়া, এই এখান থেকে শুরু করি।
এখান থেকে শুরু করবো।
জি ভাই, হলো মেহগনি আর ডিপপাল্লা।
আচ্ছা, এটা কি ডোর ভাই? মেহগনির ডিপ পাল্লা।
জি
ভাই ডিপ পাল্লা আমি দেখি শুধু এই যে এতটুকু হয়, এই আপনারটা তো অনেক বড়।
জি, আমারটা অনেক বড়।
হ্যাঁ বড় ডিপ পাল্লা, এটা সাইজ কত ভাই?
জি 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 ভাই, এটা সাইজ হলো 36 ইঞ্চি, 33 ইঞ্চি আছে, 27 ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডিপ পাল্লার মধ্যে ভাই যে এটা মেহগনি কাঠ না ভাই?
জি জি, এটা অরিজিনাল।
একদম কাঠটাও তো মনে হয় একদম সিজনিং বয়লিং করা, এই দেখা যাচ্ছে একদম সিজনিং বয়লিং করা।
হ্যাঁ, জি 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 ভাইয়া, 4500 টাকা।
তো এটা হচ্ছে ভাই কত টাকা রাখেন? 4500 টাকা।
জি জি
ভাই এত বড় দরজা, এত বড় দরজা ফিরে এই যে দেখুন এই পাশ থেকে এই যে এখান থেকে একদম পুরো এই পর্যন্ত বিশাল দরজা, মাত্র 4500 টাকা।
জি জি, 4500 টাকা।
ওই ভাই এগুলোর গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি আছে 30 বছর।
30 বছরের গ্যারান্টি।
জি
ওরে ভাই, তারপর ভাইয়া এগুলো সবগুলো ডিপ পাল্লা, মানে এগুলো ভিউয়ার্স ভাইয়ার কিন্তু অর্ডারই এই কারণে হচ্ছে, হ্যাঁ এগুলো, হ্যাঁ অনেকগুলো এই কারণে বানায় রাখছেন।
হ্যাঁ, এটা ডিপপাল্লা ভাইয়া, এটি হ্যাঁ, সবগুলা ডিপপাল্লা অর্ডারই মাল, ঢাকার বাইরে জন্য, পূর্ণা দেবে, পূর্ণা। জি জি, অনেকগুলা।
এই যে চারপাশে কিন্তু আপনারা দেখতেছেন অনেকগুলো ডিপ পাল্লা, সবগুলো কিন্তু অর্ডারই যাবে, তার আগে সেই জন্য আমরা ভিডিওটা করে দিচ্ছি। ভাই
এইটাও ডিপপাল্লা,
এটা কি সাইজ কত এটার?
এটা সাইজ রয়েছে 27 ইঞ্চি।
আচ্ছা এটা একটু ছোট না?
এটা বেলকনির, এটার দাম পড়বো 4000 টাকা।
আচ্ছা এটা তাহলে কত পুরো? এটা মাত্র 4000 টাকা। তো বেশ, এই সাইজের যদি আপনারা ডিপ পাল্লা নেন তাহলে 4000 টাকা পড়বে, 30 বছরের গ্যারান্টি পাবেন।
জি
ভাই থিকনেসটা কিন্তু অনেক ভাই দিচ্ছেন। ভাই এটা কত ইঞ্চি দিচ্ছেন?
হ্যাঁ ভাই, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি থিকনেস।
জি
ওকে, তারপরে এই যে এখানেও কিন্তু আছে ডিপ পাল্লাগুলো, সবগুলোই মেহগনি।
জি জি, সবগুলো মেহগনি।
এই যে দেখুন ভিউয়ার্স, একদম সবগুলো কিন্তু মেহগনি কাঠ, একদম সবগুলো আপনাদেরকে দেখাই দিলাম।
জি
এগুলো ছাড়াও কিন্তু ভাইয়ার এখানে অন্যান্য ডিজাইনেরও অনেকগুলো দরজা আছে। ভাই দেখি এদিক থেকে দেখি একটু।
জি, এটা হলো মেহগনি কাঠ ভাইয়া।
এটা ভাই কি কাঠ ভাই? এটাও মেহগনি কাঠ।
জি জি
ভাই এত সুন্দর করে ডিজাইন করছেন, মানে এগুলো সবগুলো ডিজাইন করা এবং হচ্ছে ভাই এগুলো কি কালার টালার এখনো করে দিবেন তো কেউ অর্ডার করলে? আবার আবার বার্নিশ করবেন, বার্নিশ টার্নিশ করে দিবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ, বারিশ টাকা। জি জি,
ওকে, মানে এটা কি রেডি না এখনো?
এটা রেডি হয়নি ভাইয়া, এটা ফিনিশিং দেওয়া বাকি আছে।
মানে ফিনিশিংটা বাকি আছে।
জি
তো যখন আপনারা ভিউয়ার্স অর্ডার করবেন তখন কিন্তু ফিনিশিং করে একদম চকচকে করে দেওয়া হবে নাকি?
জি জি, চকচক করে দাও
ওকে, তা এইটা ভাই কত রাখবেন?
ভাই। এটা হলো আমি বানিশ নিলে 8,000 টাকা, আর যদি বানিশ ছাড়া 6,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, বার্নিশ ছাড়া হলে মাত্র 6000 টাকা। এবার সবগুলো কোনা কাটা খিল করে নাকি এইগুলা?
জি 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 জি, সোজা মাত্রা আছে, কোনো মাত্রা আছে।
মানে যে যেভাবে চাই দিতে পারবেন। ওকে, বা হ্যাঁ, মানে যেমনি চাই। ওকে, তো এইটা,
জি জি, এটা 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 হলো বোর্ডের পাল্লা।
আচ্ছা এটা বোর্ডের পাল্লা, এগুলো আছে আপনার কাছে?
জি, এটা হলো, আর এটাও আছে।
বোর্ডের পাল্লা আছে, যে যেমন চাই দিতে পারবেন।
হ্যাঁ, এই হলো সেগুন পাল্লা।
সেগুন, ওরে ভাই অরিজিনাল চিটাগাং সেগুন।
জি জি, এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন। জি
এই যে বেশ, আমি পুরোটা দেখাই আপনাদেরকে। এই যে ফাইবারগুলো দেখুন ভাইয়াদের এখানে কিন্তু অনেক ভালো মানের হচ্ছে আপনারা কাঠ পাবেন। তো ভাইয়া এই সেগুন কাঠগুলো কত করে পড়ে?
জি ভাই, এটা অনলি 15,000 টাকা।
15,000 টাকা সেগুন কাঠের দরজা, বার্নিশ সহ।
জি, মানে বানিশ সহ। ও জি,
বাইরে ভাই বার্নিশ হয় এই অবস্থায় না, কিন্তু বার্নিশ সহ একদম কমপ্লিট করে দিবেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ বানিশ সহ একালে কমপ্লিট। হ্যাঁ, 15,000 টাকা।
ওকে ভিউয়ার্স, আমি একটু ডিজাইনটা আরেকবার দেখাই আপনাদেরকে। এই যে অনেক সুন্দর ভাই, এটাকে কি ডিজাইন বলে ভাই? এটা 2D design.
টুডি বলে, টুডি। জি
Okay, 2D design, এই যে অনেক সুন্দর। তারপর ভাই এখানে আছে আরেকটা, এটা কি?
এটা হলো সেগুন দরজা।
এটাও সেগুন কাঠ।
জি জি জি
এই যে ভিউয়ার্স দেখুন অসাধারণ ডিজাইন। তো আপনারা কিন্তু যে কোনো ডিজাইন ভাইয়ের কাছ থেকে করে নিতে পারবেন, আর চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন।
জি জি হুম ভাই, এটা যদি আপনি নেন, এটা নিলে আমরা 17,000 টাকা নিতে পারবো।
তো এটা কত ভাই? এটা 17,000 টাকা, এটা একটু বেশি পড়বে।
17,000 টাকা। জি
ওকে, এই যে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র 17,000 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ দাদা
যেহেতু ভিউয়ার্স এখানে হচ্ছে ভাইয়ার এখানে হচ্ছে আসলে এই শোরুমে জিনিস রাখা হয়েছে, তো নিচে আরো কিছু দরজা আছে সেগুলো আমরা দেখবো। আর একটা শোরুম আছে ওইটারও দরজাগুলো দেখবো। তো চলুন দেখে আসি। বিল্লাল ভাই, এবার কি দেখাবেন?
ভাই, এখানে সেগুন দরজা দাম।
আচ্ছা, এই যে সেগুন কাঠ, ও অসাধারণ।
জি জি, এটা হলো সেগুন কাঠ।
এই যে এই ডিজাইনটাও ভিউয়ার্স অনেক সুন্দর, আপনারা এটা চাইলে কিন্তু নিতে পারেন। তো ভাই এটা কত রাখবেন?
জি, 17,000 টাকা টাকা দেবো।
কত?
17,000।
17,000 হলে ভিউয়ার্স এইরকম কিন্তু ডিজাইনগুলো করে নিতে পারবেন। তারপর ভাইয়া এই যে এটা একদম লেকার বার্নিশ করা নাকি?
জি জি জি, একটা আছে, এটা হলো মেকানিক দরজা, লেকার বার্নিশ করা।
সব কমপ্লিট একদম।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ওকে, তো একদম কিন্তু এটা হচ্ছে কি মেহগনি কাঠের।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের 14,000 টাকা পড়বে ভাইয়া।
এটা কত পড়ে ভাই সব মিলায়? কত? 17?
14,000।
14।
জি
আচ্ছা, 14,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স একদম কমপ্লিট এইরকম দরজা বানিয়ে নিতে পারবেন। একদম কালার আপনারা ফিনিশিং দেখুন, একদম 100% কোয়ালিটি। ওকে, তারপর ভাইয়া
হুম ভাই, এটা হলো বাংলাদেশ সেগুন।
আচ্ছা বার্মাটিক সেগুন, মানে কাঠের রাজা।
হুম হ্যাঁ, কাঠের কাজ।
আচ্ছা, তো বার্মাটিক সেগুনও কিন্তু ভাইয়ের কাছে পাবেন ভিউয়ার্স। এই যে এত সুন্দর ডিজাইন যদি করে নেন তাহলে কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা 40,000 টাকা পড়বে।
কত?
40,000।
40। মাত্র 40,000 টাকা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন বার্মাটিক সেগুন কাঠের এইরকম অসাধারণ দরজাগুলো। ওকে, তারপর ভাইয়া
জি ভাই, এই একটা হলো, এটা মেহগনি দরজা।
এটা মেহগনির দরজা, এটা আগুন ডিজাইন নাকি ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আগুন দিতেন।
এই যে আগুনের মতো, এটা কত?
এটা 14,000 টাকা।
14,000 টাকা পড়বে। ওকে, তারপর
জি, এটা হলো বাংলাদেশ এখন।
সেগুন কাঠ,
এটা বার্মাটি সেগুন 3D design করা।
অসাধারণ ডিজাইন ভিউয়ার্স, দেখুন ডিজাইনগুলো। তো এইরকম ডিজাইনগুলো কিন্তু আপনারা আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন। তো এটা কত পড়বে?
জি ভাই, এটার দাম পড়বো 40,000 টাকা।
এটা মাত্র 40,000।
40,000।
ওকে, বাহ ভিউয়ার্স, আপনারা জানেন যে বার্মাটিক সেগুন কাঠের কিন্তু আজীবন গ্যারান্টি, তো বুঝতেই পারতেছেন।
হুম হুম ভাই, এটা হলো মেহগনি কাঠের দরজা।
ওকে, তারপর ভাই এটা মেহগুন কাঠের দরজা, আনকমন একটা ডিজাইন ভাই।
জি, Uncommon design.
আচ্ছা, কত এটা?
এটা 14,000 টাকা।
এটাও 14,000 টাকা। ওকে, তারপর বোর্ডের পাল্লা, বোর্ডের পাল্লা যদি আপনারা নিতে চান সেগুলো পাবেন।
জি ভাই, এইটা বড় ফালা আছে দেখেন। হ্যাঁ, এটা বড় ফালা প্যাকেট করা, পুরো প্যাকেট করা।
হ্যাঁ, এই যে দেখুন অনেকগুলো আছে।
এটা স্কোয়ার ফিট আছে, এবার সব আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আছে।
হ্যাঁ, সব পাল্লা আছে
ওকে, তো এগুলো ভাই কত করে পড়ে?
ভাই। এগুলো স্কোয়ার ফিট হিসাবে 190 টাকা করে পড়বে।
190 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, তারপর এই যে আরো অনেক কিন্তু ধরনের দরজা আছে।
জি জি। হ্যাঁ, দরজা প্লাস্টিকের দরজা ভাই, এগুলো প্লাস্টিকের দরজা বিভিন্ন ধরনের বিভিন্ন রেট আছে।
হ্যাঁ, এগুলো কেমন করে বিক্রি, কেমন দামে? বিভিন্ন রেট আছে, জানতে চাইলে আপনাকে কল করতে হবে নাকি?
জি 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 আমাদের
ওকে, তো ভিউয়ার্স এখানে কিন্তু আরো অনেক প্লাস্টিকের দরজা আছে, সব ধরনের কাঠের কিন্তু দরজা আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমরা আরো কয়েকটা দরজা দেখবো, তার আগে এখানে কিছু কাঠ রাখা ভাই, একটু কি কাঠ রাখা ভাই?
ভাই, এটা বার্মাটি সেগুনের কাঠ ভাইয়া।
ভাই বার্মাটিক সেগুন।
জি জি, পাক্কা 12 সুতা পাক্কা দরজা।
ওরে ভাই, এই যে ভাই একদম বার্মাটিক সেগুন দেখেন ভিউয়ার্স, এত সুন্দর। এগুলো দিয়ে ভাই আপনারা দরজা তৈরি করেন।
জি জি,
এই যে দেখুন বার্মাটিক সেগুনের এই কাঠগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা আসলে কিন্তু একদম কাছ থেকে দেখে নিতে পারবেন ভাই, পরীক্ষা করে নিতে পারবেন তো যে আসলে বার্মাটিক সেগুন কিনা।
এই যে জি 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 জি, পরীক্ষা করে নিতে পারবো, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
জি জি
মানে ভিউয়ার্স ভাই এই যে বার্মাটিক সেগুনে তো আজীবন গ্যারান্টি, মানে কোনো কিছু হয় না, মানে ঘন কাঠ, মানে ঘুণ ধরবে না জীবনে কখনো না।
জি জি, কোনো কিছু হবে না। না না, গুণে ধরনের ফিঙ্গার দেওয়া হয় না।
আচ্ছা, তো এই যে ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে আরেকবার আমি কাঠগুলো দেখাই দেই।
জি, এই এই
অসাধারণ এই যে বার্মাটিক সেগুন কাঠ, এগুলো কিন্তু আপনারা ভাইয়া এখানে শোরুমে রাখছে কেন, আপনারা যাতে এসে দেখে নিতে পারেন এবং হচ্ছে আপনারা কি কাঠ পাচ্ছেন আসলে সেগুলো যাতে দেখতে পারেন।
জি
তো ভাইয়া এই কাঠ ছাড়া হচ্ছে আর কয়েকটা দরজা দেখি আরেকটা।
জি
এটা কি দরজা ভাই?
জি ভাইয়া, মেহগনি কাঠের দরজা।
এটা মেহগনি কাঠের দরজা।
জি হুম ভাই, এটা 5,500 টাকা পড়বো, অনলি 5,500।
এই অসাধারণ মেহগনি কাঠের দরজা। এটা কত পড়বে ভাই? 5,500 টাকা মাত্র। আচ্ছা, আর যদি লেকার বার্নিশ এগুলো সব করেন তাহলে 7,500 পড়বে।
আর বার্নিশ করলে 7,500। জি
ওকে, তারপর যে এখানে একটা আছে, এটা
জি, এটা এই একই দাম, 5,500 টাকা।
5,500 টাকা।
জি
ওকে, তো এটা কিন্তু মাত্র 5,500 টাকা পড়বে। ভাই এদিকে দেখতেছি আপনি কি আলমারি, আলমারি কেন ভাই?
হুম হ্যাঁ, এটা আলমারি।
আলমারি মানে ভাই আপনি শুধু দরজা বিক্রি করেন না, মানে ফার্নিচারও বিক্রি করেন, মানে খাট বলেন, আলমারি বলেন, ড্রেসিং টেবিল সবই বিক্রি করেন।
না না, আমি ফার্নিচারও বিক্রি করি। জি, সবই বিক্রি করি। জি জি জি
ওকে, তো আমরা একটু দেখি এটা কি কাঠ ভাই?
ভাই, এটা সেগুন কাঠের বানানো।
তো ভাইয়া অসাধারণ একটা ডিজাইন আমি দেখতেছি। এইরকম যদি টু পার্টের কেউ আলমারি বানায় চায় ভাইয়া, সেগুন কাঠ দিয়ে কত টাকা পড়বে?
ভাই, এটা 35,000 টাকা পড়বে।
35,000 টাকা মাত্র।
জি জি জি
মানে এরকম বানিয়ে নিতে পারবে, আবার যদি কেউ তিন পার্টের চায় সেটাও বানিয়ে নিতে পারবে।
জি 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 জি
ওকে, তো আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স আপনারা দাম ঠিক করতে পারবেন।
জি ভাই, এটা বোর্ডের ফেলা, বোর্ডের আকিজ কোম্পানির বোর্ডের ফেলা।
তো এটা ভাই কি বোর্ডের পাল্লা? আচ্ছা, আপনাদেরকে আরো কিছুক্ষণ আগে বোর্ড দেখাইলাম, এখনো দেখাচ্ছি। এগুলো কি হিসাবে বিক্রি করেন?
ভাই, এটা যা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি।
পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করেন। এগুলো কত করে পড়ে?
জি জি ভাই, 180 টাকা স্কোয়ার ফিট।
180 টাকা করে পার স্কোয়ার ফিট পড়ে।
জি,
ভাই নিচে তো এই যে এগুলো দেখাইছি প্রথমে, হ্যাঁ এগুলো প্রথমে যে দেখাইলাম ওগুলাই তো।
এইটা ডিপ পাল্লা বাস।
না, এটা অন্যটা।
এটা অন্যটা, তাহলে এটা কত ভাই?
ভাই এটার দাম পড়বে তা 4000 টাকা পড়বে।
এটা মাত্র 4000 টাকা করে।
জি।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। এই ডিপ পাল্লাটা যদি নিতে চান তাহলে মাত্র 4000 টাকা পড়বে। ওকে, আরো কিছু আছে নাকি ভাই?
জি। না, আর কিছু না।
আর ভাই তাহলে এখানে আপাতত হচ্ছে ভিউয়ার্স আমরা হচ্ছে শোরুমে যা ছিল দেখাই দিলাম, আপনারা আরো নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। ভাইয়াকে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আরো দেখাবে। কিন্তু এখন আমি একটু ভাইয়া আপনার চৌকাঠ আছে না, চৌকাঠগুলো দেখবো, তারপর কিন্তু ভাই আপনাদের কারখানাতে চলে যাবো।
জি জি। হ্যাঁ জি জি।
তো ভাইয়া এখানে দেখতেছি যে চৌকাঠ, এটা কিসের চৌকাঠ ভাই?
ভাই এটা মেহগনি কাঠের সুগার।
এখানে মেহগনি সাইজ কত ভাই?
ভাই এটা যা আমার যে কোনো সাইজ আছে।
যে কোনো সাইজ আছে না?
জি জি জি।
কেমন প্রাইস পড়ে ভাইয়া?
ভাই এগুলো মাত্র 1800 টাকা পড়বো।
1800 টাকা করে পড়ে, মাত্র 1800।
এবং জি জি
ওকে, তো ভাইয়া অন্য অন্য কাঠেরও যদি কেউ চৌকাঠ চায় সেটাও দিতে পারবেন না?
জি জি। আর 1800 টাকা একটা আছে, আর একটা আছে 2500 টাকা।
যে কোনো কাঠের? হ্যাঁ, 2500 টাকা।
আর সিদ্ধ করা না।
ওকে ভাই, এইখানে এগুলো কি কি দরজা নাকি এগুলা?
এগুলো দরজা, এগুলো দরজা।
একদম সলিড কাঠ ইয়া নাকি সলিড?
আর একতলা একার সলিড, অনেক আছে যে সলিড ফলা লাগে, এই ক্ষেত্রে এরা ইয়া করেন দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, তো ভিউয়ার্স এই যে ভাইয়াদের কিন্তু শোরুমটা একদম একদম রাস্তার পাশে, এই যে রাস্তার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কিন্তু এই যে এখানে আসলে কিন্তু ভাইয়ার হচ্ছে শোরুম আপনারা দেখতে পাবেন খুব সুন্দর করে। তো আমরা চলুন হচ্ছে ভাইয়াদের কারখানায় চলে যাই, কারখানাটা দেখে আসি। তো ভিউয়ার্স আমরা কিন্তু সিটি ডোরের কারখানায় চলে এসেছি। এদিক থেকে কিন্তু আসবেন আপনারা হচ্ছে একদম কারখানাটা কাছেই, শোরুমের কাছেই। তো এই যে আমরা যদি কারখানাতে ঢুকি, বিলাল ভাই এখানে কাজ চলতেছে নাকি?
হ্যাঁ জি জি, এখানে কাজ চলে।
এই যে এখানে কাঠ কাটতেছে নাকি? এই যে দেখুন,
এখানে আমার কাজ চলতেছে, যে কাজ চলতেছে।
এই যে কাজ চলতেছে এখানে, এখানে কিন্তু কাঠ কাটা হচ্ছে এই যে খুব সুন্দর করে।
জি জি কাজ। জি হ্যাঁ
তো সব ধরনের মেশিন কিন্তু ভাইয়ের এখানে আছে, এই যত ধরনের মেশিন সবই আছে। আর চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য কাঠ রাখা। তো ভাই এখান থেকে তো আপনাদের সব ডিজাইন হয় নাকি? ডিজাইন করেন কোথায়?
জি জি জি।
যে সিএনসি মেশিনে?
এই যে সিন্ধি বেশি।
আচ্ছা, এই মেশিনের ডিজাইন হয়। তো আপাতত কাজ বন্ধ আছে কারণ এখন দুপুরের বেলা ভিডিওটা হচ্ছে।
জি
তো ভাইয়া আপনাদের যদি কেউ দর্শক যদি কেউ সামনাসামনি আসতে চায় তাহলে এখানে এসে তো দেখে শুনে নিয়ে যেতে পারবে, নিতে পারো, কোনো সমস্যা নাই।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে দেখে শুনে মাল নিতে পারবো।
তো ভিউয়ার্স যে এখানে কিন্তু দেখেন সবগুলো ডিজাইন করা আছে, তারপরে এই যে এখানে কিন্তু অনেক ধরনের কাঠ আছে রাখা। তো সবগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা যদি কল করেন ভাইয়াকে তাহলে কিন্তু ভাইয়া সবগুলো পরে ভিডিও করে দেখাই দিবে।
হুম,
তো ভাইয়া চলুন আমরা শেষ করার আগে একটু শোরুমে যাই।
দেখে দেবো। জি জি ওকে।
তো বিল্লাল ভাই আমরা অনেকগুলো দেখলাম ডোর এবং হচ্ছে আপনারা ফার্নিচারও তৈরি করেন বললেন। তো ভাইয়া এই যে আরেকবার আমি শেষ করার আগে গ্যারান্টিগুলো শুনতে যাচ্ছি, মানে কত বছরের কোনটা গ্যারান্টি দেন জানি?
জি জি। ভাই 30 বছর গ্যারান্টি মেহগনি কাঠ।
মেহগনি কাঠের 30 বছর, আর সেগুনের
সেগুলো নিলে যা 50 বছর গ্যারান্টি, 50 বছর বা আজীবন গ্যারান্টি।
কত? 50 বছর। আর হচ্ছে বার্মাটিক সেগুনের তো আজীবন, আজীবন গ্যারান্টি। তো ভিউয়ার্স এই যে আপনারা কিন্তু সবগুলো দেখতে পারলেন। আর যারা কনফার্ম করবেন অর্ডার, ভাইয়া অর্ডার কনফার্ম করতে কত টাকা দেওয়া লাগবে?
ভাই ইয়া সামথিং কিছু দিলে হইব।
সামথিং কিছু দিলে হবে।
হ্যাঁ সামথিং কিছু।
আর ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তো?
হ্যাঁ ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স যেটাই যে প্রোডাক্টই নেন, যে ফার্নিচারই নেন, আপনারা কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তো ভাইয়া আজকে আর আমরা ভিডিওটা না বাড়াই, কি বলেন?
জি
তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়।
জি জি
আর এইরকম যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ডোরগুলো নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
জি জি।